হেঁটেছি মৃত্যুর মিছিলে প্রেতাত্মাদের ভিড়ে এ বার্ধক্যে। সারিবদ্ধ কৃত্রিম আলো জ্বলছে নীরবে বিভব পার্থক্যে। পিচঢালা কালো রাস্তায় সাদা ধোঁয়া উড়ে অবিরত, ক্ষোভ একাকিত্ব বা দারিদ্রতার প্রতীক হয়ে প্রতিনিয়ত। প্রভাতের শৈত্যপ্রবাহের তিক্ততা ভুলেছি উন্মাদনায়, খেজুর কিংবা তালের রসের উপজাতীয় পরিবেশনায়। সেদিনের শীতে কেঁপেছে হাড়, ভূমিকম্পে কেঁপেছে বিশ্ব, ভয়াল সে রাতে পৃথিবী নামক গ্রহ ছিল অসহায় নিঃস্ব। দাবিহীন অনশন কাটেনি এক থালা অন্নাভাবে, ফের উন্মাদনায় ভুলেছি আজন্ম এই স্বভাবে। তারপর এলো ভোর, কেটেছে ঘোর, মুছে গেছে তিমির আলোর ক্ষত দাগ। পিচঢালা রাস্তায় আবার হেঁটেছি আমি, হাস্যজ্জ্বল চঞ্চল নবীন আমাকে দেখে বিশ্ব হতবাক।